আমরা চাই আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে এখন এই সময় একটা কনসেন্সের ন্যাশন করার আমাদের বাইব যে জীবন নিয়েছে আমাদের বাইব হয়েছে নির্বাচনের জন্য এটা আমাদের খুব হতাশ করেছে রক্তের উপরে আজকে যে আমরা আজাদি পেয়েছি শহীদদের রক্তের উপরে সেখানে তিনটা বিষয় ছিল একটা হলো আমাদের গণহত্যার বিচার করা একটু রাষ্ট্র কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়া নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটি ফ্রি ফায়ার ক্যাটেগরি ইলেকশনের ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে প্রায়োরিটি দিই আলটিমেটলি আমরা আবার সেই শিক্ষাবাদের দিকে যাচ্ছি নির্বাচন অবশ্যই দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য প্রমত্ব কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সেই নির্বাচনের দিকে যাই তাহলে আমরা আবার প্রতারিত হব আমরা বিগত সময়ে অনেক প্রতারিত হয়েছি আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হয়েছে প্রতি সে আস্থার সংকটগুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করি সে আবার যদি নির্বাচনে যাই আলটিমেটলি এই দেশের মানুষের মুখে আসে আমরা দেখতে পাই সেটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে অক্রমত কমিটির সামনে যে এসেছে এমন এমন জায়গায় অফ বিশেষ এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন আমাদের হচ্ছে যে ইয়াটা স্বাধীন কর্ম কমিশন আমরা দেখতে পাই স্বাধীন অবস্থা একটা কলেজ থেকে কিভাবে নিয়ে উঠেছে

কেউ যদি সেটি হতে চায় কেউ যদি সেসিবাদের উপাদানগুলো রেখে দিতে চায় সেগুলোকে সময় উৎপাদন করতে অসহযোগিতা করে তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে এই জায়গায় সবাই আমরা সহযোগ থাকবো আমরা সবার সবার